Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো তাদের এক্সাম মার্চ মাসেই হবে, এ কথা আমি আগেই বলেছিলাম। ইউনিভার্সিটি একটি অফিসিয়াল নোটিশের মাধ্যমে তোমাদের এক্সাম কবে হবে, এক্সামের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, কবেই বা শেষ হচ্ছে, এক্সামের জন্য কত টাকা এক্সাম ফিস দিতে হবে ইত্যাদি যাবতীয় তথ্য প্রকাশ করেছে একটি নোটিশের মাধ্যমে। তো সেই তথ্য তোমাদের সাথে শেয়ার করব। সুতরাং আজকের এই ভিডিওটি সকলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তুমি তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং এখনও যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কলেজ, ইউনিভার্সিটি, চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সরাসরি নোটিশটি দেখে নেওয়া যাক। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে schedule for submission of online enrolment cum examination form for UG semester 1 examination 2024 as per NEP 2020 for the session 2024-25 fresh and session 2023-24 casual. অর্থাৎ যারা 2024-25 সেশনে অর্থাৎ এই বছর অ্যাডমিশন নিয়েছো তাদের এক্সামের জন্য ফর্ম ফিল আপের নোটিশ, সাথে সাথে যারা 2023-24-এ ভর্তি হয়েছিলে ক্যাজুয়াল বা ব্যাক রয়েছে কোনো পেপারে তাদের জন্য এই এক্সাম ফর্ম ফিল আপের নোটিশটি প্রযোজ্য। তো নোটিশটির নিচে চলে আসলাম, দেখতে পাচ্ছি আমরা যে তোমাদের এক্সামের জন্য ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি 2025 2টো থেকে শুরু করে আগামী 20 ফেব্রুয়ারি 2025 বেলা 1টা পর্যন্ত উইদাউট লেট ফাইন দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। যারা এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে না তারা আবারও 20/2/2025 বেলা 2টো থেকে, এটা এম লেখা আছে, পিএম হবে, আগামী 24/2/2025 বিকেল 4টে পর্যন্ত এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। তবে লেট ফাইন তাদেরকে 300 টাকা প্রোভাইড করতে হবে। এক্সামের ফর্ম ফিল আপ করার জন্য সকলকেই university official website ugbexam.net search করতে হবে এবং সেখানে গিয়ে এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে হবে। এক্সামের ফর্ম ফিল আপ কীভাবে করবে তার step by step details video একটি অলরেডি দেওয়া রয়েছে। আমি আবারও একটি পুনরায় ভিডিও বানাবো যখন তোমাদের এক্সামের ফর্ম ফিল আপ শুরু হবে। এক্সাম ফর্ম ফিল আপ করার পরে এক্সামের ফর্ম ফিল আপের কপি এবং exam form fill up fees পেমেন্টের কপি একসাথে দুটোই কলেজে জমা দিতে হবে। কলেজে জমা দেওয়ার ডেট বা কলেজের কাছে অ্যাপ্রুভালের ডেট রয়েছে 12/2/2025 থেকে আগামী 27/2/2025 তারিখ বিকেল 4টে পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা যদি কেউ ফর্ম ফিল আপ কপি জমা না দাও তাহলে তুমি কিন্তু এক্সাম থেকে বঞ্চিত হবে, অর্থাৎ তোমার অ্যাপ্রুভ হবে না এবং অ্যাডমিট কার্ডও জেনারেট হবে না, যার ফলে তুমি এক্সামও দিতে পারবে না। সুতরাং কলেজে যেভাবে নোটিশ প্রোভাইড করবে এই সময়ের মধ্যে, সেই সময়ের মধ্যে তোমাকে অবশ্যই এই দুটো কপি কলেজে অবশ্যই জমা দিতে হবে।
এছাড়াও এখানে বলা রয়েছে আগামী 1 মার্চ 2025 বেলা 2টোর সময় তোমাদের অ্যাডমিট কার্ড জেনারেট হবে এবং অনলাইন অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করতে পারবে। এবং এখানে এও বলা রয়েছে আগামী 5ই মার্চ 2025 থেকে মোটামুটি তোমাদের এক্সাম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্সাম 1st semester যারা ফ্রেশ এবং যারা ক্যাজুয়াল বা ব্যাক রয়েছে 2023-24 সেশনের, তাদেরও এক্সাম এই সময়ের মধ্যেই শুরু হবে। তো চলো এবার দেখে নাও যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য এক্সামিনেশন ফিস কত পেমেন্ট করতে হবে। তো এক্সামিনেশন ফিস দুটো ভাগে ভাগ করা রয়েছে, কোর্স উইদাউট প্র্যাকটিক্যাল, অর্থাৎ যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই তাদের জন্য একটা, এবং যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে তাদের জন্য একটা। যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই তাদের আবার তিনটে পার্ট রয়েছে। যদি কোনো প্রকার প্রজেক্ট না থাকে, কোর্সেস উইদাউট এনি প্রজেক্ট, তাহলে তাদেরকে পেমেন্ট করতে হবে 1420 টাকা। যাদের একটা বা দুটো প্রজেক্ট কোর্স রয়েছে তাদেরকে পেমেন্ট করতে হবে 1720 টাকা, এবং যাদের দুটোর বেশি কোর্স রয়েছে প্রজেক্ট পেপার তাদেরকে পেমেন্ট করতে হবে 1920 টাকা। এছাড়া যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে এবং যাদের দুটো পর্যন্ত প্র্যাকটিক্যাল রয়েছে, মানে একটা বা দুটো প্র্যাকটিক্যাল রয়েছে, তাদেরকে পেমেন্ট করতে হবে 2220 টাকা। এছাড়া যাদের দুটোর বেশি প্র্যাকটিক্যাল রয়েছে, অর্থাৎ মোর দেন 2 প্র্যাকটিক্যাল কোর্সেস, তাদেরকে পেমেন্ট করতে হবে 2520 টাকা। তো এই হচ্ছে টোটাল এক্সামিনেশন ফিস। আশা করি এই এক্সামিনেশন ফিজও তোমাকে বোঝাতে পেরেছি এবং তোমাদের এক্সামের ফর্ম ফিল আপ কবে থেকে হবে, কবে থেকে শেষ হবে সেটাও বোঝাতে পেরেছি। যদি এখনও পর্যন্ত কোনো সমস্যা বা সন্দেহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। এছাড়া এই নোটিশটি বা এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দাও, যাতে সকলেই তোমার মতো একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের আরও একটি ব্যাকআপ ইউটিউব চ্যানেল রয়েছে gour banga academy, সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.